গান স্কিন, যার জন্য ভালো গেম প্লে, সেই গান স্কিনে যদি তোমার কাছে না থাকে তাহলে কেমন হলো? আজকে আমরা লাক রয়্যাল থেকে একটা গান বের করতে চলছি, ডায়মন্ড দিয়ে নয়, অবশ্য টোকেন দিয়ে বার করব। এই যে এম টু ফোরের যে স্কিনটা আছে সেটা আমার কাছে পার্মানেন্ট নেই, তো এই স্কিনটা কোনো কাজের না, তো আমার এই স্কিনটা বার করতে হইব, যে কারণে আমি এই স্কিনটা আজকে বার করব। তো তার জন্য আমরা চলে গেলাম লাক রয়্যাল সেকশনে। গাইস আমার কাছে কিন্তু ডায়মন্ড নাই, কিন্তু টোকেন আছে, অনেকগুলো টোকেন আছে, ষাট হাজারের উপরে টোকেন আছে, ছেষট্টি হাজারের মতন টোকেন আছে। তো এইটা হচ্ছে সেই গান স্কিনটা। অলরেডি আমার কিন্তু ছয়শো, মানে ছয়শো বলতেছি, তেষট্টিটা লাখ করা আছে, আর মাত্র সাঁইত্রিশটা স্পিন মারলে কিন্তু আমি একদম শিওরলি এটা পেয়ে যাবো, মানে কনফার্ম আমি পেয়ে যাবো, হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো আমি বেশি কথা বলবো না, স্পিন মারা স্টার্ট করে দেবো। তো আমি প্রথমে দশ হাজারের স্পিন মারি দিলাম। আহ ভাই, অনেক দিন ধরে তেলে তেলে জমাইছি ভাই, আমার কাছে ডায়মন্ডের চেয়ে টোকেন বেশি মূল্যবান। দেয়নি ভাই, আরো মনে হয় স্পিন মারতে হবে, মনে হইতেছে তো আমার ষাটটা স্পিনই মারতে হইবে, ষাটটা বলতেছি সাঁইত্রিশটা স্পিনই মারতে হইব। তো আর একটা মার দিলাম, দেখা যাক পাওয়া যায় না কিনা, কি পাওয়া যায় কিনা। অ্যান্ড সেকেন্ড স্পিন হয়ে গেছে, অ্যান্ড কনগ্রাচুলেশনস, হ্যাঁ গাইস পেয়ে গেছি ফাইনালি। আমরা কত বিশ হাজার, বিশ হাজার টোকেনে কিন্তু পেয়ে গেছি ভাই, যে কারণে কিন্তু আমাদের অনেকটা টোকেন বেঁচে গেল। তো আমি কি কোনো স্নাইপারের চ্যালেঞ্জ করবো কিনা তোমরা অবশ্যই বইলো, যদি বলে চাও, যদি বলো কমেন্টে যদি স্নাইপারের চ্যালেঞ্জ দেখতে চাও তাহলে কিন্তু আমি স্নাইপারের চ্যালেঞ্জ করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের চারশো সাবস্ক্রাইবার হয়ে গেছে, যে কারণে আমরা উইকলি গিভওয়ে করব। তোমরা বলো আমরা কি কিভাবে মানে কি কি উইকলি গিফট করব, গিভওয়ে করব, তো কবে উইকলি গিভওয়ে চাও? আমি একটা উইকলি গিভওয়ে করবো না চারটা উইকলি লাইক গিভওয়ে করবো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। আর এক হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু বড় সড়ো গিভওয়ের ব্যবস্থা আছে, তো এক হাজার সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্ত।